আচ্ছা, আপনাদের বাচ্চা কি রাত্রিবেলায় মুখ দিয়ে শ্বাস নেয়, নাক বন্ধ হয়ে যায়, মুখ দিয়ে শ্বাস নেওয়ার সময় ঘর ঘর আওয়াজ হয়? এটা বাচ্চার অ্যাজমা থেকে হচ্ছে? হতেও পারে অ্যাজমা থেকে, কিন্তু যেটা আমরা অনেক সময় মিস করে যাই সেটা হলো অ্যাডিনয়েড। চলুন এবার বিস্তারিতভাবে আমি আপনাদেরকে অ্যাডিনয়েডসের বিভিন্ন অ্যাসপেক্ট ডিসকাস করে বোঝাবো। নমস্কার, আমি E N T surgeon doctor Santanika Saha. আমি Viva City multi speciality hospital Madhyamgram থেকে বলছি। আজকে চলে এসেছি একটা নতুন টপিক নিয়ে, অ্যাডিনয়েড নিয়ে। এই অ্যাডিনয়েডটা কি? অ্যাডিনয়েডটা হলো a patch of lymphoid tissue situated behind the nasal passage. আমাদের এই নাকের পেছনেই এটা সিচুয়েটেড। এবার কি হয়, আমাদের বডিতে যে নানান রকম জার্মসগুলো ঢোকে, ব্যাকটেরিয়া, ভাইরাস, সেইগুলো থেকে আমাদের বডিকে প্রোটেক্ট করে। অ্যাডিনয়েড কি হয়, জন্মের সময় প্রেজেন্ট থাকে, ছ বছর বয়স অবধি সেটার ফিজিওলজিক্যাল এনলার্জমেন্ট হতে থাকে। তারপর যখন পিউবার্টি রিচ করলো সেই ছেলে বা মেয়ে, তখন সেটার অ্যাট্রফি স্টার্ট হয়। আর যখন কুড়ি বছর বয়স হয় ওটা কমপ্লিটলি ডিসঅ্যাপিয়ার করে যায়। আমাদের মনে রাখতে হবে যে একশো জনের মধ্যে একজন বা দুজনের হয়তো সেই অ্যাট্রফিটা বড় হওয়ার পরও হয় না, সারা জীবনই হয়তো পারসিস্ট করে যায় এই অ্যাডিনয়েডটা। এই অ্যাডিনয়েড হলে ক্লিনিক্যাল ফিচার্স কি কি হয়? অ্যাডিনয়েডটা যেটা আমি আগেই বললাম, নাক বন্ধ হয়ে যায়। নাক বন্ধ হওয়ার ফলে কি হয়, ওরা মুখ দিয়ে শ্বাস নেয় এবং এটাও দেখা গেছে দুধ খেতে বা খাবার খেতে সমস্যা হয়, নাক দিয়ে ডিসচার্জ হয়, নাক দিয়ে ব্লিডিং হয়, যেমন ভয়েস চেঞ্জ হয়, সাইনোসাইটিস হয়, ইউস্টাশিয়ান টিউব ব্লক হয়ে যায়। ইউস্টাশিয়ান টিউবটা কি? ইউস্টাশিয়ান টিউব আমাদের কানের সঙ্গে গলাকে, মানে মিডল ইয়ারের সঙ্গে নেজোফ্যারিংসকে কানেক্ট করে। ইউস্টাশিয়ান টিউব প্রবলেমের জন্য কি হয়, নানান রকম ইয়ার ইনফেকশন হয়, হিয়ারিং লস হয়, আমাদের কানের যে পর্দাটা টিম্প্যানিক মেমব্রেন সেটাও রিট্র্যাক্টেড হয়ে যায় এবং আরও অনেক প্রবলেম দেখা যায়। কি দেখা যায় সেটা হলো আমাদের যে মুখ, সেই বাচ্চার মুখে একটা অ্যাডিনয়েড ফিশিস ডেভেলপ করে। অ্যাডিনয়েড ফিশিস হলো একটা লং এলঙ্গেটেড ডাল এক্সপ্রেশন, মুখটা হাঁ করে থাকে। এবার আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব অ্যাডিনয়েড আপনি ডায়াগনোসিস কি করে করবেন। অ্যাডিনয়েড ডায়াগনোসিস হলো ফার্স্ট অফ অল তো আমি এর আগে যেই সিমটমসগুলো ডিসকাস করেছি সেই সিমটমসগুলোর বাচ্চা সম্মুখীন হবে। তারপর এখন যেহেতু আমাদের এন্ডোস্কোপি চলে এসছে, এন্ডোস্কোপির জন্য অ্যাডিনয়েড ডায়াগনোসিস খুব ইজি হয়ে গেছে। এন্ডোস্কোপির জন্য আমরা বাচ্চার নাকে এন্ডোস্কোপ ক্যামেরাটা ঢুকিয়েই অ্যাডিনয়েডটা খুব ইজিলি ডায়াগনোস করতে পারি। ইভেন আজকাল মনিটরও থাকে, মনিটরে মনিটরেও পেশেন্টও দেখতে পারবে, পেশেন্টের বাড়ির লোকও দেখতে পারবে অ্যাডিনয়েডটা। আরেকটা করা যায় এক্স রে, এক্স রে করা যায়। এক্স রেতে কি করি আমরা, ল্যাটারাল ভিউ নিই।
Lateral view of the nasopharynx with mouth open and neck extended. এই একটা এক্সরেতেও অ্যাডিনয়েড হাইপারট্রফি রুল আউট করা যায়। আর একটা আমাদের করতে হবে ইম্পেডেন্স অডিওমেট্রি। এবার আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব অ্যাডিনয়েডের ট্রিটমেন্ট। অ্যাডিনয়েডের ট্রিটমেন্ট এখন কোবলেশন সার্জারি আসার পর খুব ইজি হয়ে গেছে। কোবলেশন সার্জারি বেসিক্যালি একটা ডে কেয়ার প্রসিডিওর। পেশেন্টের বা বাচ্চার যদি সকালে ওটি হয়, তাহলে সেম ডে ইভিনিংয়ে সেই পেশেন্টকে বা বাচ্চাকে ডিসচার্জ করে দেওয়া যাবে। কোবলেশনে আমরা কি ইউজ করি? কোবলেশন ওয়ান্ড ইউজ করি। আর কোবলেশনে যেটা মেন প্রিন্সিপাল হলো radio frequency waves plus saline low টেম্পারেচারে ইউজ করা হয়। কোবলেশনের অ্যাডভান্টেজেস হলো ব্লিডিং খুব কম করে, পেন ব্যথা কম হয় আর রিকভারিও খুব ইজি, যার জন্য আমি বললাম এটা একটা ডে কেয়ার প্রসিডিওর। আর কোবলেশন আসাতে অনেক সার্জারি, অনেক ইএনটি সার্জারি খুব ইজি হয়ে গেছে। আর এই কোবলেশন সার্জারিটা যে আমরা করি, এটা এন্ডোস্কোপির থ্রুতে করি, তাই এন্ডোস্কোপি প্লাস কোবলেশন সার্জারি এই দুটো মিলিয়ে অ্যাডেনয়েড সার্জারি খুব ইজি হয়ে গেছে। আর এই সব ফেসিলিটি আমাদের ভিভাসিটি হসপিটালে অ্যাভেলেবেল। আপনাদের কখনো কোনো প্রবলেম হলে please come to Viva City Hospital. আমাদের পুরো টিম ইএনটি মেম্বার্স অ্যাভেলেবেল। আমাদের ভিভাসিটি হসপিটালে diet team available for dietary modification and Mukti Yoga team available for lifestyle modification. আপনাদের কখনো দরকার হলে প্লিজ কন্ট্যাক্ট আস। আপনাদের যদি এর পরও কোনো কোয়ারি থাকে, তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে আপনাদের কোয়েশ্চেনগুলো টাইপ করবেন। সেখানে আমাদের টিম মেম্বার্সরা চেষ্টা করবে আপনাদের যা যা কোয়ারি আছে সেই কোয়ারির বা কোয়েশ্চেনের আনসার দেওয়ার। নমস্কার।